নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব আলু দিয়ে বোয়াল মাছ, তার সঙ্গে আছে লাল শাক। লাল শাকটা একটু স্পেশালভাবেই করব, তা কিভাবে রান্না করি সেগুলো তো দেখবেন, আর তার জন্য কি কি লাগবে সেগুলোকে দেখিয়ে দিই। এই যে এখানে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে বেছে নিয়ে এসেছি। বোয়াল মাছ নিয়ে নিয়েছি, এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। বোয়াল মাছের মশলার জন্য এখানে আছে তেল, লবণ, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, গোটা জিরে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, একটা বড় পেঁয়াজ। আর শাক রান্না করব, এই যে লাল শাক নিয়ে নিয়েছি, তার সঙ্গে আছে পোস্ত, এখানে ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, শাকের মধ্যে কাঁচা লঙ্কা দেব, আর শাকটা করব আমি ঘি দিয়ে। এই যে এখানে ঘি নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন দুটো রান্না আমি কিভাবে করি। বন্ধুরা, প্রথমে আমি মাছের মশলাটা করে নেব, তারপরে আমি সব রান্নাগুলো করব। প্রথমে গোটা জিরে নিয়ে নেব। জিরে নিয়ে নিয়েছি, এর সঙ্গে আদা আর রসুন নিয়ে নেব। এই যে দু টুকরো আদা আর এই চার কোয়া রসুন। এবার বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। উনুন আমার ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণ মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নেব, তাহলে মাছটা ফুটবে না।
তেলটা দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেব। যেই মাছে আঁশ নেই সেই মাছ কিন্তু খুব ফোটে কড়াইতে তেল দিয়ে ভাজলে। এবার যদি একটু তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে আর ফোটে না, ফোটে না ফোটে কিন্তু অল্প ফোটে। এই যে আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার তেলে আমি দিয়ে দেবো। তেল আমার গরমও হয়ে গেছে। আমি মাছগুলো ঢেকে ঢেকে ভাজবো। বোয়াল মাছ ভাজতে গেলে কিন্তু বন্ধুরা খুব সাবধান। এই যে এরকম একটা নিয়ে নিতে হবে বা হাতে, তারপরে মাছ দিতে হবে।
তেল দিয়ে পঁচিশ ছিল না
বন্ধুরা ঢাকাটা তুলে নেব। এই যে এইভাবে আমি মাছ ভেজেছি, নাহলে গায়ে ফুটবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে বন্ধুরা, এই যে পরের মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, সব মাছগুলো দিয়ে দিলাম। আবার ঢেকে ভেজে নেব। এই যে পরের মাছগুলো দিয়ে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, মাছটা রান্না করে নেব। ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটু জিরে। ফোড়নটা হতে থাক। ফোড়নটা হয়ে গেছে, এই যে আলুগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আলুটাকে ঢেকে ভেজে নেব। ঢেকে দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নেব। এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আলুর সঙ্গে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আবার ঢেকে দেব।
ঢাকাটা তুলে নেব। আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এখানে আদা, জিরে, রসুন বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু জল দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, যে যেরকম ঝাল খায় সেরকম দেবে, লবণ দেব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার কষাবো আলুর সঙ্গে আর মশলা একসঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলার সঙ্গে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আমি আর জল দেবো না। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো, ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, আমার ঝোল ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে আবার ঢেকে দেবো। ঢাকাটা খুলে নেব। এই যে আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে ঝোল আমার হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দেবো। গরম মশলাও দিতে পারতাম, বা আপনারা দিতে পারেন গরম মশলা, যার ইচ্ছা হবে দেবেন। আমার কাছে গরম মশলাটা এখন নেই, এই জন্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাতেও সুন্দর গন্ধ আসে মাছের ঝোলে, আপনারা ধনে পাতাও দিতে পারেন। এবার একটু ঢেকে আমি নামিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমি মাছের ঝোল করে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ঘি দিয়ে দেবো কড়াইতে, আমি শাকটা রান্না করব। ঘি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার লাল শাকটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা। রোজ তো আমরা তেল রসুন দিয়ে করি, এইভাবে করলে শাকটা খেতে ভালো লাগে। একটুখানি ঢেকে দেবো আমি, ঢাকাটা তুলে নেব। শাক ভাজা আমার হয়ে গেছে, আর একটু হবে। এবার আমি পোস্ত দেবো শাকের মধ্যে। পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব নামিয়ে নেব। বন্ধুরা, এই যে লাল শাকটা দেখুন, আমি ঘি পোস্ত দিয়ে করেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব স্বাদ হয়। আর আমরা তো রোজ বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে করেই থাকি, একটু অন্যরকমভাবে করেছি। আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। আর এদিকে আমি মাছ করে নিয়েছি, বোয়াল মাছটা দেখুন। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন দুটো রান্না আমার কীরকম হয়েছে। আর বোয়াল মাছটাই দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে।
বন্ধুরা দেখলেন তো আমি দু দুটো রান্না কিভাবে করলাম। লাল শাকটা কিন্তু আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমরা তো প্রত্যেক দিন রসুন লাল শাক করলেই রসুন পেঁয়াজ দিয়ে করি বা রসুন ফোড়ন দিয়ে করি, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব স্বাদ হয়, ভালো লাগে। আর মাছ আমি আদা রসুন পেঁয়াজ কিন্তু খুবই কম দিয়ে রান্না করেছি, আপনারাও বাড়িতে এইভাবে কম মশলায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করব ভালো লাগবে। আর দু দুটো রান্না কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।